আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সেদিন তার পিতাকে বলেছিল, ইয়া আবাতি, হে আমার পিতা, লিমা তা'বুদুনা মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার পিতা, যে শুনে না, দেখে না, আপনার কোনো সাহায্য করে না, আপনার কোনো উপকারে আসে না, আপনি এমন মাবুদের কেন ইবাদত করেন? আবারও সন্তান তার পিতাকে বলল, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তার পিতাকে বলল, হে আমার পিতা, নিশ্চয় আমার কাছে এলেম এসেছে, জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি। ফাত্তাবি'নি, সুতরাং আপনি আমাকে অনুসরণ করুন। আহদিকা সিরাতান সাওয়িয়া, আমি আপনাকে সঠিক পথের দিশা দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তার পিতাকে নসিহত করতেছে, তার পিতাকে বলতেছে, দাওয়াত দিচ্ছে, হে পিতা আপনি শুনুন, আপনি আমাকে অনুসরণ করুন, কারণ আমার কাছে এলেম আছে, আমি যা জানি তা আপনি জানেন না। সুতরাং আপনি যদি আমাকে অনুসরণ করেন, আমার কথাগুলো যদি আপনি মেনে নেন, তাহলে আমি ইব্রাহিম আপনাকে সঠিক পথের পথের দিশা দিয়ে দিব। এতটুকুন বললে ক্ষান্ত হলেন না। এরপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তিনি বললেন, হে আমার পিতা আপনি শুনুন, লা তা'বুদিশ শাইতান, আপনি শয়তানের ইবাদত করবেন না। ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান হলো আল্লাহ তাআলার অবাধ্য। শয়তান আল্লাহর অবাধ্য না? শয়তান কি আল্লাহর বিধান মানে? শয়তান আল্লাহর বিধান মানে না। ইব্রাহিম তিনিও বললেন, হে আমার পিতা, আপনি শয়তানের ইবাদত করবেন না, আপনি শয়তানের অনুসরণ করবেন না, কারণ এই যে মূর্তিগুলো আপনি পূজা করেন, এই মূর্তিগুলো বানানোর কৌশল তো শয়তানই শিখাইয়া দিছে। সুতরাং আপনি যদি এই মূর্তিগুলোর পূজা করেন আর তৈরি করেন, বাজারে বিক্রি করেন, এগুলো হলো শয়তানের কাজ, সুতরাং আপনি এটা থেকে বিরত থাকেন। এরপর আবার নসিহত করতেছে, এরপর আবার বলতেছে, ইয়া আবাতি আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। সন্তান পিতাকে আবার নসিহত করতেছে আর বলতেছে, হে আমার পিতা, ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, আমি আশঙ্কা করতেছি, আমার ভয় হতেছে, আমার ভয় হয় আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এসে আপনাকে স্পর্শ করবে। ফাতাকুনা লিয ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আর আপনি শয়তানের সঙ্গী হয়ে যাবে। কে বলতেছে? সন্তান তার বাবাকে বলতেছে। এরপরে আবার বলতেছে, কি বললাম? এই কথাগুলো যখন সন্তান ইব্রাহিম তার পিতা আজরকে বলল, পিতা তার সন্তানের কথা একটা একটা করে শুধু শুনতেছে, কোনো কথা বলল না। এক পর্যায়ে যখন সন্তানের কথা বলা হয়ে গেল, সন্তান যখন কথা বলা শেষ করলো, এবার তার পিতাও জবাব দিচ্ছে, ক্বালা আরাগিবুন আন আনতা আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরুনি মালিয়া। এবার পিতা আজর ইব্রাহিমকে বলে, হে আমার সন্তান ইব্রাহিম শোনো, এতক্ষণ ধরে তো বহু নসিহত করলাম, হে আমার সন্তান ইব্রাহিম তুমি শোনো, তুমি আমার এই মূর্তিগুলোর বিরোধিতা করতেছো, শোনো, তুমি যদি আমার এই মূর্তিগুলোর বিরোধিতা করা বন্ধ করে না দাও, তুমি যদি আজ এই ওয়াজ নসিহত যদি তুমি করে যাও, তাহলে শোনো, পাথর দ্বারা আমি তোমাকে হত্যা করে ফেলবো। মুফাসসিরিন ইকরাম এই শব্দটার ব্যাখ্যা করেছে যে এখানে তার পিতা তার সন্তানকে বরং এভাবে বলল যে, হে আমার সন্তান তুমি শোনো, তুমি যদি বাঁচতে চাও তাহলে তুমি আমার থেকে দূরে চলে যাও, নচেত আমি কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো। মারা আমার বন্ধুরা আমার, আপনারা দেখবেন যারা কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, যারা যারা দ্বীনের কথা বলে, এদের কথাগুলো ওই যে আজর নামের দলের মানুষ যারা, যারা কোরআন বিরোধী, যারা ইসলাম বিরোধী, যখন ওলামা একরাম কোরআনের কথাগুলো বলে, এদের গায়ে যখন লেগে যায়, ওলামা একরামের নামে মিথ্যা অপপ্রচার চালু করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ওলামা একরাম তো নিজের পক্ষ থেকে কোনো কিছুই বলে না, বরং ওলামা একরাম যা বলে সব খোদা প্রদত্ত কথা, আল্লাহর পক্ষ থেকে যে বাণী সে বাণী শুধু প্রচার করে। ঠিক না বেঠিক কথা বলেন? কারণ রাসূল বলেছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সুতরাং কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সকল উম্মতের উপরে দায়িত্ব হলো এই দাওয়াতের কাজ। কোরআনের বাণীগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? সকল উম্মতের।
যারা কোরআন বোঝে কোরআনের মাধ্যমে বোঝাবে, যে যতটুকুন জানে সে ততটুকুন মানুষের কাছে পৌঁছে দিবে। এই দায়িত্ব কে দিয়ে গিয়েছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যদি মারা যায়, সন্তানেরা তার সম্পদের ওয়ারিস হয়, হয় কি হয় না? বাবা মারা গেলে সন্তানেরা সম্পদের ওয়ারিস হয়ে যায়। কিন্তু ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে একরামেই হলো নবীগণের ওয়ারিস। ওলামায়ে কেরাম কার ওয়ারিস? নবীগণের ওয়ারিস। কিসের ওয়ারিস? সম্পদের না, এলেমের ওয়ারিস। সুতরাং নবী যে এলেম পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই এলেমের ওয়ারিস কেবলমাত্র ওলামায়ে কেরাম। কারা? এই জন্য ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলাকে শুধু কেবলমাত্র ওলামায়ে কেরামরাই ভয় করে। কারা ভয় করে? ওলামায়ে কেরাম। কেন? কারণ তারা জানে যে আল্লাহর এলেম তাদের ভিতরে থাকার কারণে তারা সব জানে, এই কারণেই তারা গুনাহ থেকে বেঁচে থাকে, সর্ব অবস্থায় সে আল্লাহ তাআলাকে ভয় করার চেষ্টা করে। ঠিক না ঠিক কথা বলি? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা কোরআনওয়ালা, আমাদের কাজই হলো দিন প্রচার করা, মানুষের কাছে দিন প্রচার করা। যেমনি করে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মানুষগুলোর কাছে দাওয়াত দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে আজরকে দাওয়াত দিয়েছে, কিন্তু কোনো কাম হয় নাই। কেন কাম হলো না? কারণ একটাই ছিল, পিতাকে সন্তান নসিহত করতেছে, দাওয়াত দিচ্ছে, কিন্তু বাবা উল্টা অ্যাকশন নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যের ভিতরে হেদায়েত দান করেন নাই।